চা আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় একটি পানীয়। চায়ের উৎপত্তি প্রাচীন চীনে, বিশেষত চীন ও উত্তর মায়ানমারের সীমান্তবর্তী অঞ্চলে, এবং এটি হাজার হাজার বছর ধরে একটি জনপ্রিয় পানীয় হিসাবে পরিচিত। প্রাচীন চীন থেকে এই চায়ের ব্যবহার ধীরে ধীরে বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে। 1818 খ্রিস্টাব্দে ভারতবর্ষে এর চাষ শুরু হয় এবং 1855 খ্রিস্টাব্দে ব্রিটিশরা প্রথম সিলেটে চায়ের চাষ শুরু করে। বিভিন্ন ধরনের চা রয়েছে: রং চা, দুধ চা, ব্ল্যাক টি, গ্রিন টি। এর মাঝে রং চা সবচেয়ে বেশি পরিচিত। রং চায়ে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও এটি রক্তচাপ নিয়ন্ত্রণে, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধিতে এবং মুখে দুর্গন্ধ দূর করতেও কার্যকর। আদা, লেবু বা লবঙ্গের মতো উপাদান মিশিয়ে রং চা পান করলে ঠান্ডা কাশির মতো সমস্যা থেকেও উপকার পাওয়া যায়। রং চায়ে থাকা পলিফেনল ও থিওফ্লাভিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং শরীরকে সতেজ রাখে। এই চা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। রং চা হজম প্রক্রিয়াকে উন্নত করতে এবং পেটের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। চিনি ছাড়া রং চা মেটাবলিজম বাড়িয়েও ওজন কমাতে সাহায্য করে। রং চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। রং চা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। চা মনকে সতেজ ও কর্মক্ষম রাখতে সাহায্য করে, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এলডিএল বা লো ডেনসিটি লিপোপ্রোটিন কোলেস্টেরল কমাতে এবং এইচডিএল বা হাই ডেনসিটি লিপোপ্রোটিন কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্ট হজম শক্তি বাড়াতে এবং পাকস্থলীর জ্বালা ও অম্লতা কমাতে সহায়তা করে। ক্যাফেইনের উপস্থিতি থাকার কারণে এটি মস্তিষ্ককে সক্রিয় করে এবং মানসিক চাপ কমাতেও সাহায্য করে। লাল চায়ে যেমন উপকারিতা রয়েছে, তেমনি এর কিছু অপকারিতা রয়েছে। লাল চায়ে থাকা ট্যানিন ও ক্যাফেইন গ্যাস্ট্রিক অ্যাসিড উৎপাদন বাড়াতে পারে, যা ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস অথবা গ্যাস্ট্রিকের রোগীদের জন্য পেটে জ্বালা ও অম্লতার সমস্যা বাড়িয়ে দিতে পারে।
ক্যাফেইনের উপস্থিতির কারণে অতিরিক্ত চা পান করলে ঘুমের ভারসাম্য নষ্ট হতে পারে এবং উদ্বেগ ও অস্থিরতা দেখা দিতে পারে। চায়ে উপস্থিত থিওফাইলিন নামক একটি রাসায়নিক উপাদান শরীরে ডিহাইড্রেশনের কারণ হতে পারে, যা কোষ্ঠকাঠিন্য বা হজমে সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত গরম বা বেশি ঘন করে লাল চা পান করলে এটি পাকস্থলীতে উল্টো ক্ষতি করতে পারে। তাই আমাদের চা পানের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা অতীতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন, আর নতুন কোনো ভিডিও সম্পর্কে জানতে চাইলে কমেন্টে বলতে পারেন। ধন্যবাদ।